আসসালামু আলাইকুম সবাইকে, আবারও আমন্ত্রণ আমার রান্নার ভিডিও দেখার জন্য। আমি এখন রান্না করব পাবদা মাছ। পাবদা মাছ রান্না করব আমি টমেটো আর কাঁঠালের বিচি দিয়ে। চলেন আমার রান্নার রেসিপিটা দেখি। এখন আমি কড়াইতে পেঁয়াজ আর তেল দিয়ে দিলাম। তারপর দিব কাঁচা মরিচ, বেশি করে দিলাম, একটু ঝাল ঝাল করে রান্না করবো আজকে। আমি একটু লবণ দিয়ে দিই যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি মিশে। লবণ দিয়ে দিলে তাড়াতাড়ি মিশে পেঁয়াজগুলো, মানে আস্তে আস্তে থাকে। হলুদ, ধনিয়া, মরিচের গুঁড়া, আর দিব আদা রসুন। আদা রসুন দিলাম, রসুন একটু বেশি, আদা কম। এখন মশলাটা ভালো করে কষায় নেব যাতে রসুনের গন্ধটা না লাগে। এখন আমি একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষাবো। আমার মশলাটা কষানো শেষ। এখন আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। আমি কাঁঠালের বিচিগুলো আগে লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিছি, কারণ পাবদা মাছ একটু নরম থাকে, তাই আমি কাঁঠালের বিচিগুলো একটু সিদ্ধ করে নিলাম। এখন একটু পানি দিয়ে আবার এটার একটু কষাবো। এখন আমি মাছগুলো দিয়ে দিব। কাঁঠালের বিচিটা একটু কষানি আছে, এই যে আমি মাছগুলো দিয়ে দিই এখন।
মাছগুলো দিয়ে একটু ভালো করে নাড়া দিয়ে দিব, কারণ তারপরে আর লাড়া দেওয়া যাবে না। পাবদা মাছ একটু সিদ্ধ হইলে লাড়া দিলে ভেঙে যাব। আমি বড় কয়েকটা একটু কাটটা দিছি, ছোটো তিনটা আস্তা দিলাম। একটু কষানি আসলে একটু পানি দিয়ে দিব, একটু ঢাকনা দিয়ে ঢেকে দেই। সবার জন্য আবারও আমার রেসিপিটা আরেকবার দেখাই দেই। এখন আমি টমেটো দিয়ে দিব 2-3 টুকরা। এই যে টমেটোগুলো আমি কাটটা ফ্রিজে রাখছিলাম ডিপে, একটু টমেটো দিয়ে দেই। টমেটো যখন সস্তা ছিল 30 টাকা কেজি, তখন আমি কিনে রাখছি ডিপে। এখন আমি একটু ঝোল দিয়ে দিব, এক মগ পানি দিয়ে দিলাম। এখন আবার ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিব, আর লাড়া দিব না বেশি, আর একটু সিদ্ধ হইলে তারপর একটা লাড়া দিয়ে দিব। একটু হলে তরকারিটা হয়ে যাবে। সবাইকে আবারও দেখাই দিতেছি আমার পাবদা মাছের রেসিপিটা। এই যে আমি কাঁঠালের বিচি দিয়ে রান্না করছি আজকে, টমেটো দিয়ে। এরকম করে আপনারা রান্না করতে পারেন, কারণ কাঁঠালের বিচির মধ্যে অনেক পুষ্টি আছে। কাঁঠালের বিচি আর টমেটো দিয়ে একটু ভুনা ভুনা করছি আমি। আমার এই জায়গায় কয়েকটা মাছ আছে, বেশি লাড়া দেওয়া যাবে না, পাবদা মাছ একটু নরম, বাইঙ্গে যাইব, এজন্য আমি বেশি লাড়া দিলাম না। ভালো লাগলে আমার রেসিপিটা দেখবেন, আশা করি আপনাদের কাছে। আল্লাহ হাফেজ।